নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আজকের পার্শ্ব শিক্ষকরা কুড়ি বছরের বেশি বঞ্চনার শিকার। পার্শ্ব শিক্ষক নেতৃত্ব কম না, পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব বলে আসছেন যে নির্বাচন মিটলে পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হবে, বেতন বৃদ্ধি হবে। আমি একটা কথা বলতে চাই, যে সরকার নির্বাচনের আগে পার্শ্ব শিক্ষকদের কথা ভাবে না, নির্বাচনের পরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবে এমন কি সিওরিটি রয়েছে? এবং আরও পার্শ্ব শিক্ষক নেতৃত্ব বলছেন যে ভোট অর্থাৎ নির্বাচন ঘোষণা হওয়ার পরে কোনোরূপ কোনো সেক্টরের বেতন বৃদ্ধি হয় না। আজকের আমাদের হাতে একটি অর্ডার কপি এসছে বা আমরা পেয়েছি। সেই অর্ডার কপির আট চার দু হাজার চব্বিশে অর্ডার কপি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বিকাশ ভবন থেকে। তো সেই অর্ডার কপি এক তিন দু হাজার চব্বিশের মেমো নম্বর অনুসারে কন্ট্রাকচুয়াল গ্ৰুপD কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। যে সমস্ত কর্মচারী পাঁচ বছরের নিচে কাজ করছেন, চাকরি করছেন, রেমুনারেশন করা হয়েছে পনেরো হাজার এবং অ্যানুয়াল একটা ইনক্রিমেন্ট করা হয়েছে পাঁচশো টাকা গ্রস অ্যামাউন্ট। এবং যে সমস্ত কর্মচারী পাঁচ বছরের বেশি কাজ করছেন, রেমুনারেশন উনিশ হাজার টাকা করা হয়েছে এবং অ্যানুয়াল একটা ইনক্রিমেন্ট করা হয়েছে প্রতি বছর ছশো টাকা। এবং দশ বছর যে সমস্ত কর্মচারী কাজ করছেন গ্ৰুপD কন্ট্রাকচুয়াল, চব্বিশ হাজার এবং সাতশো টাকা করা হয়েছে ইয়ারলি ইনক্রিমেন্ট। এবং যে সমস্ত কর্মচারী পনেরো বছরের বেশি কাজ করছেন তিরিশ হাজার টাকা রেমুনেশন করা হয়েছে মান্থ মান্থলি এবং ইয়ারলি একটা ইনক্রিমেন্ট নশো টাকা করা হয়েছে। এবং যে সমস্ত কর্মচারী কুড়ি বছরের বেশি কাজ করছেন সাঁইত্রিশ হাজার টাকা রেমুনেশন প্রতি মাসে পাবেন বেতন এবং তার সাথে ইয়ারলি এগারোশো টাকা ইনক্রিমেন্ট করা হয়েছে। এখানে একটা কথা বলতে চাই যে সমস্ত সেক্টরের কিছু কিছু বেতন বৃদ্ধি হচ্ছে এবং নির্বাচনের ঘোষণার পরে অর্থাৎ আট চার দু হাজার অর্থাৎ আটই এপ্রিল দু হাজার চব্বিশে অর্ডার অনুসারে অর্ডার প্রকাশিত হচ্ছে এবং এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী তাহলে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কি এমন অপরাধ করেছে যে পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ বেতন বৃদ্ধি হলো না? এখানে দেখুন, the Commissioner of School Education West Bengal, Bikash Bhavan, seventh floor, Salt Lake, এখানেও উল্লেখ করা রয়েছে। তবে আবারও বলবো, এই যে অর্ডার কপি, এই অর্ডার কপির সত্যতা যাচাই আমরা করিনি। তবে যেহেতু এই অর্ডার কপি আমরা হাতে পেয়েছি, সেই অর্ডার কপি এর নিরিখে আজকের এই ভিডিও। তবে আবারও বলবো, রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক আপনারা ঐক্যবদ্ধভাবেই রাজ্যের সরকারের কাছে আবারও আবেদন করুন, যাতে করে এই সমস্ত শিক্ষকদের খুব শীঘ্রই বেতন বৃদ্ধি করা যায়। এবং এই মুহূর্তে যেহেতু অর্ডার প্রকাশিত হচ্ছে, এর আগে বেশ কয়েকটি অর্ডার প্রকাশ করা হয়েছে, সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষকের নেতৃত্ব এই মুহূর্তে যদি যোগাযোগ করেন তাহলে হয়তোবা এই সমস্ত শিক্ষকদের অর্থাৎ রাজ্যের পার্শ্ব শিক্ষকদের, বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের হয়তোবা কিছু বেতন বৃদ্ধি হতে পারেন, সেই নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তবে আবারও বলবো যে সরকার নির্বাচনের আগে কিছু করেনি, নির্বাচনের পরে করবে তেমন কোনো সিওরিটি নেই। ধন্যবাদ। অবশ্যই করে আপনারা কমেন্ট করুন, আপনাদের সুচিন্তিত মতামত দিন, সঙ্গে থাকুন এবং যে সমস্ত বন্ধু আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।